বলিভিয়ার দক্ষিণ পশ্চিম কোণে বিস্তৃত এক বিস্ময় salar de uyuni, বিশ্বের বৃহত্তম লবণ মরুভূমি, যার আয়তন 10,500 বর্গ কিলোমিটার। হাজার হাজার বছর আগে একটি প্রাচীন হ্রদ শুকিয়ে গিয়ে সৃষ্টি হয় এই সাদা লবণের সমুদ্র, যা আজ বিশ্বের এক আশ্চর্য প্রাকৃতিক নিদর্শন হিসেবে বিবেচিত। কিন্তু salar de uyuniর সবচেয়ে বিস্ময়কর রূপ দেখা যায় বৃষ্টির পর, যখন এর ওপরে এক পাতলা জলরাশির পরত জমে যায়। সেই সময় পুরো মরুভূমিটি পরিণত হয় এক বিশাল প্রাকৃতিক আয়নায়, যেখানে আকাশ, মেঘ, সূর্য, এমনকি রাতের তারা পর্যন্ত নিখুঁতভাবে প্রতিফলিত হয়। এই দৃশ্য এতটাই জাদুকরী যে একে বলা হয় পৃথিবীর আয়না বা মিরর অব the sky. বহু পর্যটক, চিত্রগ্রাহক ও স্বপ্নবাজ মানুষ প্রতি বছর ভিড় করেন এই সৌন্দর্য উপভোগ করতে। শুধু যে চোখ ধাঁধানো দৃশ্য তাই নয়, এ স্থানটির বৈজ্ঞানিক ও অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। salar de uyuniতে বিশ্বের সবচেয়ে বড় লিথিয়াম রিজার্ভ রয়েছে, যা ভবিষ্যতের প্রযুক্তি ও ব্যাটারির জন্য অমূল্য সম্পদ। প্রকৃতি যেন এখানে এক শিল্পীর মতো রং, আলো আর নীরবতায় গড়ে তুলেছে এক অপ্রাকৃত রাজ্য, যেখানে সময় থেমে যায়, মানুষ হারিয়ে যায় নিজের প্রতিফলনে। বলিভিয়ার এই বিস্ময়কর লবণভূমি শুধু ভ্রমণের গন্তব্য নয়, বরং আত্মাকে ছুঁয়ে যাওয়ার মতো এক অভিজ্ঞতা প্রদান করে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিবেদনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আমাদের ভিডিওগুলিকে, আর বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক প্রতিবেদনে। ততক্ষণ আপনি আমাদের পূর্ববর্তী প্রতিবেদনগুলি দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।